আজ নিয়ে চলে এসেছি একটা অন্যরকম মাছের রেসিপি। এটা হলো ন্যাদোস মাছ। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে তেলাপিয়া মাছের মতো, কিন্তু এটা নাম ন্যাদোস মাছ। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ শুরু করছি একটা নতুন রেসিপি, মানে নতুন মাছের রেসিপি। এটা হচ্ছে ন্যাদোস মাছ। দেখুন কেমন দেখতে, এটা কিন্তু তেলাপিয়া মাছের মতো দেখতে, কিন্তু এটা ন্যাদোস মাছ। এটা কাঁচা অবস্থায় দেখলে আপনারা অবশ্যই চিনতে পারবেন, কিন্তু এটা খেতে খুব সুন্দর, কাঁটা কম, দারুণ স্বাদের মাছ। তেলে ঝালে সুন্দর করে কিভাবে রেসিপিটা তৈরি করছি প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক অনুরোধ জানাই। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা বানিয়ে নিচ্ছি। রেসিপিটা বানানোর জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে ভেজে নেব লাল লাল করে। মাঝারি আঁচে আমি সব মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। আজকের মাছের পরিমাণটা একটু বেশি আছে। এইবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব ছোট ছোট করে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ বাটা। এটাকেও একটু যতক্ষণ না গন্ধ যায় খুব ভালো করে নেড়ে নেব। এই সাথে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। খুব ভালো করে তেলের সাথে মধ্যে এটা আমি কষিয়ে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছিলাম সেইটা।
এবার এর ওপরে দিয়ে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর নুন। যেহেতু এটা ঝাল হবে, ঝাল ঝাল হবে, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব মশলা আরও কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ টমেটোটা না গলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর এবার আমি বেটে রাখা সর্ষে দিয়ে দেব। সর্ষেটা আমি গুলে রেখে দিয়েছি, খোসাটা নিচে চলে যাবে বলে নিচের খোসাটা আর দেব না। গ্রেভিটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। গ্রেভির মধ্যে একটু মাছগুলো ভালো করে সিদ্ধ করে নেব। দিয়ে দেব আমি দুটো কাঁচা লঙ্কা চেরা। রেসিপিটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। যে কোনো মাছের ঝালেই কিন্তু সব শেষে একটু কাঁচা সর্ষের তেল দিলে তার স্বাদ আরও বেড়ে যায়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব।
রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, তেলে ঝালে ন্যাদোস মাছ। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আসি বন্ধু, টাটা।